জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কি করছি, কোনটা ভুল, কোনটা সঠিক, তাও জানি না। আস্তে আস্তে ভেঙে পড়ছি। বারবার উঠে দাঁড়ানোর শক্তিটাও মনে হয় হারিয়ে ফেলেছি। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কি করছি, কোনটা ভুল, কোনটা সঠিক, তাও জানি না। আস্তে আস্তে ভেঙে পড়ছি। বারবার উঠে দাঁড়ানোর শক্তিটাও মনে হয় হারিয়ে ফেলেছি। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কি করছি, কোনটা ভুল, কোনটা সঠিক, তাও জানি না। আস্তে আস্তে ভেঙে পড়ছি। বারবার উঠে দাঁড়ানোর শক্তিটাও মনে হয় হারিয়ে ফেলেছি। জীবনটা বড্ড এলোমেলো হয়ে গেছে। কোথায় যাচ্ছি, কি করছি।